নমস্কার, আমি চৈতালি চক্রবর্তী। গল্প হলেও সত্যির ইনস্টাগ্রাম থেকে আমি প্রথমবার গল্প পাঠে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। গল্প আমরা শুনতে, পড়তে, দেখতে খুব ভালোবাসি। গল্প যখন ছবির আকারে আমরা সিনেমায় দেখি ভালো লাগে, সেইটা যদি ভূতের হয়, ঈশ্বরের হয় বা অতিপ্রাকৃত জিনিস যা আমরা বুদ্ধিতে ব্যাখ্যা চলে না, তাও আমরা শুনতে এবং পড়তে ভালোবাসি। সেই রকমই আমি কিছু গল্প পাঠ করে শোনাবো। আজ আমার প্রথম প্রয়াস। গল্পটির নাম হচ্ছে তারক বাবুর শেষ ইচ্ছে। গল্পের লেখক শচীন দাশ। ঠিক বিকেলের দিকেই তারকবাবু ট্রেনের থেকে নামলেন। বেলা 4টে বাজে, শ্রাবণ মাসের বিকেল। ঝিরঝির করে একটানা বৃষ্টিটা পড়েই চলেছে। যত না বৃষ্টি, তার থেকে হাওয়া বেশি। তার উপর আকাশের যা চেহারা, দুপুর থেকেই মনে হচ্ছিল যেন সন্ধে ঘনিয়ে এসেছে। ফলে রাস্তাঘাটেও তেমন লোকজন নেই। নেহাত দরকার না হলে এই দুর্যোগে কেই বা বেরোতে চায়। ব্রিজ পার হয়ে এদিক ওদিক তাকাতে তাকাতে রাস্তায় এসে দাঁড়ালেন তারকবাবু। ভাবলেন, এই বৃষ্টিতে এখন আর হেঁটে কাজ নেই, তার চেয়ে একটা রিক্সা নিয়ে চলে যাওয়াই ভালো। অন্যান্য দিন ফিরতি পথে অবশ্য রিক্সার কথাটা ভাবতেই হয় না তাকে। ট্রেন থেকে নেবেই সোজা হন হন করে হাঁটতে থাকেন। কিন্তু আজ আকাশের যা চেহারা, চোখ তুলে একবার আকাশটা দেখে নিলেন তারকবাবু। পরে এপাশে ওপাশে তাকিয়ে রিক্সা খুঁজলেন, কিন্তু রিক্সা কোথায়? এই বর্ষায় অনেকেই বোধহয় আজ রাস্তায় বেরোয়নি। যাও বা দু চারজন ছিল, এতক্ষণে নিশ্চয়ই যাত্রী নিয়ে চলে গেছে। উপায় না দেখে তারকবাবু হাঁটতে শুরু করলেন। কাঁচা মাটির নতুন রাস্তা, এখনো খোয়া পড়েনি। এক বর্ষায় পুরোপুরি জল খাইয়ে তবে মিউনিসিপ্যালিটির থেকে খোয়া ফেলা হবে, তারপর তো পিচ। যাতায়াতে কম সময় লাগে বলেই এরই মধ্যে অনেকে এদিক দিয়ে হাঁটতে শুরু করেছে। তবে মাটির চরিত্র, যাতায়াতে খুব সাবধানে যাওয়া ছাড়া উপায় নেই। পা টিপে টিপে হাঁটতে থাকেন তারকবাবু। চটিটি খুলে নিলেই ভালো হতো, কিন্তু নেবেন কি করে? এক কাঁধে একটি ভারী ব্যাগ আর তার ওপর দু হাতে দুটো জিনিস, ছাতা আর কাঁঠাল।
আজ কদিন ধরে ভাবছিলেন অফিস ফেরত শিয়ালদা থেকে বেশ বড় সড়ো একটা কাঁঠাল নিয়ে যাবেন। ছেলেমেয়েরা প্রায়ই বলে, কিন্তু সময় করে যে নিয়ে যাবেন সে সুযোগও হচ্ছিল না। তাছাড়া দরদামেও ঠিক সুবিধা হয়নি। শেষে আজ দরটা একটু পড়তে ঝপ করে কিনে নিলেন। অথচ এই কাঁঠালটা কেনার পর থেকে যত ঝামেলা শুরু। একেই কড়া মিষ্টি গন্ধ, তার ওপর যে দেখে সেই জানতে চায় দাম কত। উত্তর দিতে দিতে ক্লান্ত হয়ে তারকবাবু যখন রাস্তা পার হয়ে স্টেশনের একটি দিকে যাচ্ছিলেন, সেই সময় ঘটনা ঘটল। একটি লরি আসছিল। তারকবাবুর প্রথমে চোখে পড়েনি। তাড়াহুড়ো করে রাস্তা পার হতে গিয়ে যখন মাঝামাঝি পৌঁছে গেছেন, ঠিক তক্ষুনি লরিটা এসে প্রচণ্ড শব্দে তার ঘাড়ের ওপরে ব্রেক কষে দিল। বৃষ্টি ভেজা পেছল রাস্তায় তারকবাবু ততক্ষণে ছিটকে পড়েছেন। সঙ্গে সঙ্গে হইচই, চিৎকার। আশেপাশের দোকান থেকে অনেকেই ছুটে এলো। এসেই চটপট লরির নিচ থেকে সাবধানে তাকে তুলে নিয়ে একটা টানা রিকশায় বসিয়ে দিল। বসিয়ে সোজা হাসপাতাল। পেছনে পেছনে গেলেন অনেকেই। অস্পষ্ট হলেও তারকবাবুর এখনো মনে পড়ছে, হাসপাতালে গিয়ে ইমার্জেন্সিতে তুলল দুজন নার্স, তাড়াতাড়ি ছুটে এলো। ওরা তাকে শুয়ে দিয়ে কপাল ও চুলের সঙ্গে জড়িয়ে যাওয়া রক্ত মুছে দিল। তারপর তাকে বেডে নিয়ে গেল। এরপরে এলেন একজন ডাক্তার। ডাক্তার তাকে কী সব পরীক্ষা করে টোরে একটা ইঞ্জেকশন দিলেন, আর তাতেই তার প্রায় সঙ্গে সঙ্গে চোখে কেমন ঘুম নেমে এলো। আস্তে আস্তে তারকবাবু ঘুমিয়ে পড়লেন। তবে একটু পরেই যখন আবার ঘুমটা ভাঙল, তখন তার মাথার চারপাশটা একটা ধপধপে ব্যান্ডেজ। খুব ভয় হয়েছিল তারকবাবু, বাড়ি ফিরতেই পারবেন না হয়তো। যদি না ফিরতে পারেন, না ফিরলে বাড়িতে ওরা খবর পাবে কি করে? বসে বসে এমনি নানা সাত পাঁচ ভাবতে ভাবতে যখন চারপাশে তাকাচ্ছিলেন, সেই সময় একজন নার্স এসে তার জিনিসগুলো তার পাশে রেখে দিয়ে গেল। তার মানে এখন তিনি নিশ্চয়ই বাড়ি ফিরতে পারবেন। বাড়ি ফেরার আনন্দে চটপট করে ব্যাগ, ছাতা ও কাঁঠালটা নিয়ে এরপর তারকবাবু বাড়ির রাস্তায় ধরলেন। তার পরের ঘটনা তো আগেই বলা হয়ে গেছে। ট্রেন থেকে নেমে তারকবাবু ব্রিজ পার হয়ে এসে মিউনিসিপ্যালিটির নতুন রাস্তাটা ধরেছেন। কিন্তু রাস্তার যা অবস্থা, হাঁটতে হাঁটতে একবার পেছনে তাকালেন তারকবাবু। কেউ যেন আসছে, অথচ বৃষ্টির জন্য ছাতাটা আড়াল করে থাকায় ঠিক বুঝতে পারলেন না। একসঙ্গে যাওয়া যাবে ভেবে তারকবাবু দাঁড়ালেন।
একটু পরে কাছাকাছি আসতে কিন্তু চিনতে ভুল হল না তার। তাদের পাড়ার মুকুন্দ স্টেশনের ওদিকে মাস দুই এক স্টেশনারি দোকান দিয়েছে। তারকবাবু ডাকলেন, কি হে মুকুন্দ, দোকান বন্ধ করে ফিরছ নাকি? হঠাৎ মুকুন্দ চমকে উঠল। এদিক ওদিক তাকিয়ে প্রচণ্ড ভয় পেয়ে যেন দ্রুত গতিতে এগিয়ে চলল। তারকবাবু তো অবাক হয়ে গেলেন, ছেলেটা পালালো কেন? অভাবী সংসার, ধার দেনায় জিনিস কেনেন বলে পাড়ার মুদির দোকানে তারকবাবুর একটু বদনাম আছে, সেই ভয়ে কি মুকুন্দ পালালো? তারকবাবু তার খুব খারাপ লাগলো ব্যাপারটা দেখে। তিনি জোরে চেঁচিয়ে উঠলেন, ও হে মুকুন্দ, দাঁড়াও দাঁড়াও। কিন্তু মুকুন্দ ততক্ষণে ছুটতে শুরু করেছে। তারকবাবু ক্ষুণ্ণ হলেন। পাড়ায় গিয়ে কাল সকালে ছোকরাটাকে একবার ধরতে হবে। ও কি ভেবেছে, ডাকছি বলে ও দোকান থেকে ধারেও জিনিস আনবো? ছাতাটা আড়াল করে তারকবাবু এবার রাস্তা ছেড়ে মাঠে নেমে এলেন। এই মাঠটা এখনো জলে ভেসে যায়নি, আর দুদিন পরে এখানেও জল উঠবে। অনেকটা ঘুরে তখন তারকে বাড়ি ফিরতে হবে। মাঠ পার হয়ে তারকবাবু বাড়ির দরজায় গিয়ে কড়া নাড়তে লাগলেন। চারদিকে কটকট করে ব্যাঙ ডাকছে। বৃষ্টির বেগটাও এখন কম, কিন্তু আকাশের যা অবস্থা, রাতের দিকে আরও বৃষ্টি হতে পারে মনে হয়। আর একবার কড়া নাড়ার আগেই দরজা খুলে নিল পানু, তারকবাবুর বড় ছেলে। কাঁঠালটা ওর হাতে দিয়ে ছাতাটা ভাঁজ করে ঘরে ঢুকতে না ঢুকতেই পানু চেঁচিয়ে উঠল, এ কি, তোমার কি হলো বাবা? পানুর চেঁচামেচিতে ততক্ষণে প্রায় সবাই ছুটে এসেছে, নানু, কানু, দীপালি আর সর্বজয়া। সর্বজয়া বলল, সে কি, মাথা ফাটালে কি করে তুমি? কাঁধের ব্যাগটা নামিয়ে রাখতে রাখতে তারকবাবু বললেন, একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল লরির সঙ্গে, ভাগ্যিস মরিনি। এই রাস্তার লোকেরাই ধরাধরি করে নীলনতনে নিয়ে গেল। কি আশ্চর্য যেন, কাঁঠালটা হাতে ছিল, ছিটকে পড়ল, অথচ একটুও ফাটেনি। ফাটলে মন খারাপ হয়ে যেত। পুরো 10 টাকা দাম নিয়েছে। তা মাসের শেষ 10 টাকা দিয়ে ওটা কেনারই বা কি দরকার ছিল? এদিকে ঘরে একটু চিনি নেই। এতক্ষণে সর্বজয়া একটু বিরক্তই হলো। তারকবাবু বললেন, আনলাম কি আর এমনি, কানু নানুরা প্রায়ই বলে। তাছাড়া এবার তো আম জাম কিছুই এনে দিতে পারিনি ওদের হাতে। সর্বজয়া আর দাঁড়ালেন না। পানুর হাত থেকে কাঁঠালটা নিয়ে যেতে যেতে বললেন, আজ থাক, ভেঙে কাজ নেই, কাল রবিবার দুপুরে ভাঙবো। তুমি এখন তাড়াতাড়ি জামা ছেড়ে ফেলো। এবেলা দীপালির খানিকটা দুধ আছে, গরম করে দিচ্ছি, খেয়ে নাও, তারপর খিচুড়ি খেয়েও নিও।
খিচুড়ি? আজ খিচুড়ি হয়েছে? ভুনি খিচুড়ি নিশ্চয়। তারকবাবু লাফিয়ে উঠলেন। এই একটা জিনিস তিনি বরাবরই ভালোবাসেন, তার ওপর এই বর্ষার দিনে তো কথাই নেই। তাই তড়িঘড়ি আবার দরজার দিকে পা বাড়িয়ে বললেন, তাহলে যাই, নিতাই দোকান থেকে দুটো ডিম নিয়ে আসি। না না, আর কিচ্ছু করার দরকার নেই। সর্বজয়া বললেন, বেগুন এনেছো, বেগুন ভাজলেই হবে। তুমি এখন ভেজা জামা কাপড়টা ছাড়ো দেখি। স্ত্রীর দিকে তাকিয়ে একবার তারকবাবু পাশের ঘরে ঢুকে পড়লেন। বেশ কিছুক্ষণ বাদে ছেলে মেয়েদের সঙ্গে খেতে বসে তারকবাবু মুকুন্দর ঘটনাটা সব বললেন সর্বজয়াকে। সর্বজয়া কেমন অবাক হয়ে তারকবাবুর দিকে তাকালেন। তারকবাবু বললেন, ইচ্ছে হচ্ছিল ছোকরাটার মুন্ডুটা চিবিয়ে খাই। রাম রাম! সর্বজয়া হঠাৎ মৃদু ধমকে উঠল তারকবাবুকে, কি যে বিচ্ছিরি তোমার কথাবার্তা। তারকবাবু লাফিয়ে উঠলেন, পিঁড়ি ছেড়ে ছেলে মেয়েদের ডিঙিয়ে বেশ খানিকটা দূরে গিয়ে কজরাতে লাগলেন। সর্বজয়া ততক্ষণে নজরে পড়েছে তারকবাবু দু চোখ দিয়ে যেন আগুন ঠিকরে বেরোচ্ছে, চোখে রাগ, কিন্তু মুখের চেহারা কেমন যেন একটা ভয়ের চিহ্ন। সর্বজয়া বললেন, কি হলো তোমার? না না, ওসব বাজে কথা মুখে আনবে না, রাগে কাঁপতে কাঁপতে তারকবাবু বললেন। সর্বজয়া অবাক হলো, আবারও ভয় পেল একটু। খুবই শান্ত স্বভাবের মানুষ, হঠাৎ এমন কেন করছেন? মাথায় চোট পেয়েছেন, খারাপ কিছু হয়নি তো? খুব নরম সুরে সর্বজয়া বলল, হ্যাঁ গো, তোমার মাথায় চোট লেগেছে? হাসপাতালে ওরা ভালো করে দেখে দিয়েছে তো? ব্যান্ডেজ তো করে দিয়েছে দেখছি, তা ওষুধ টষুধ দেয়নি? তারকবাবু আবার স্বাভাবিক হয়ে এসে পিঁড়িতে বসলেন। বললেন, হ্যাঁ ওষুধ তো দিয়েছে, ও তো আমার চশমার খামের ভেতরে ভরে এনেছি। হ্যাঁ রে কানু, কই খা। বলতে বলতে গপা গপ এক নিমেষে খিচুড়ির থালাটা শেষ করে দিলেন তারকবাবু। স্ত্রীকে বললেন, কই দাও, আরও দাও, দেখি কতটা আছে আর হাঁড়িতে। সর্বজয়া চমকে উঠলেন, হলো কি মানুষটার, এমন তো কোনো দিন করেন না। চেয়ে নেওয়া তো দূরের কথা, না দিলে তো কোনো দিন খেতেই চান না। কতদিন পাতে মাছ দিতে ভুলে গেছি, তবুও উনি ভুল ভাঙিয়ে মানুষটা মাছ চেয়ে নেননি। অথচ আজ দুর্ভাবনায় সর্বজয়ার বুকটা কেঁপে উঠল। সর্বজয়া হাঁড়িটা এনে তার থেকে আরও কয়েক হাতা খিচুড়ি ঢেলে দিল তারকবাবুকে। দিতে না দিতেই সেটুকু শেষ। এই সময় নানু হঠাৎ উঠে দাঁড়ালো। তারকবাবু বললেন, কি রে, খেলি না যে? ভালো লাগছে না খেতে? এমন ভালো ভুনি খিচুড়িটা?
না বাবা, আমার ঘুম পেয়েছে। তাহলে দে, তোরটা আমিই খেয়ে ফেলি, নষ্ট করে লাভ কি? বলে নানুর থালাটা টেনে নিয়ে সেটাও চেটে পুটে খেয়ে সর্বজয়ার হাঁড়িটা নিজের দিকে টেনে নিলেন তারকবাবু। বললেন, বড় ভালো হয়েছে গো, এমন খিচুড়ি তুমি কোনোদিনই রাঁধুনি, ইচ্ছে হচ্ছে আরও খাই। সর্বজয়া ততক্ষণে কান্না এসে গেছে। পরিষ্কার বুঝতে পারছেন মাথায় একটা নিশ্চয়ই কোনো গোলমাল দেখা দিয়েছে, না হলে অমন মানুষটা এরকম করেন। আর শুধু সর্বজয়ে নয়, ব্যাপারটা ততক্ষণে বোধহয় পানুও খানিকটা বুঝতে পেরেছে। বুঝেই মার দিকে তাকিয়ে কি বলতে গেল সে, কিন্তু বলার হল না। তার আগেই বাইরের দরজায় কে যেন কড়া নেড়ে উঠল। পানু বলল, কে এলো বলো তো মা? সর্বজয়া চমকে উঠল। বাইরে ঝিঝি ডাকছে, ব্যাঙ ডাকছে, সেই সঙ্গে টিপ টিপ করে বৃষ্টি। এত রাতে এই দুর্যোগে কে এলো আবার? পানুর ছোট কাকা নয় তো? কিন্তু ঋষিকেশে তো আজ বাইরে কোথাও যেন যাওয়ার কথা ছিল না, তবে সে ফিরে এসেছে? সর্বজয়া বলল, শুনছ, কে যেন কড়া নাড়ছে। হাঁড়িটা থেকে মুখ তুলে তারকবাবু বললেন, কড়া নাড়ছে? না না, এখন আবার কে আসবে, হাওয়ায় বোধহয় কড়াটা নড়ছে। এই সময় কড়াটা আবার জোরে নড়ে উঠল। পরিষ্কার শোনা গেল কে যেন দরজায় ধাক্কাচ্ছেন। সর্বজয় বলল, ওই শোনো, শুনছ? ঘাড় কাত করে তারকবাবু ততক্ষণে পেছনে তাকিয়ে। পানু উঠে দাঁড়িয়েছে। সর্বজয়া পানুকে বসতে বলে বলল, তোকে যেতে হবে না, তোর বাবাই যাবে এখন। হঠাৎ কড়াটা আবার প্রচণ্ড জোরে নড়ে উঠল। সেই সঙ্গে এতক্ষণে একটা গলার আওয়াজ, দরজা খুলুন, বাড়িতে কেউ আছেন? সর্বজয়া তারকবাবুকে তাড়া লাগলেন, আরে যাও না শিগগির, দেখো না কে এলো। প্রায় তড়িৎ গতিতে এবার উঠে পড়লেন তারকবাবু। সর্বজয়া পানুর দিকে তাকালো, কিরে তুই কোথাও আবার কিছু করে আসিসনি তো? তোর জ্বালায় হাড় মাস আমার আলাদা হয়ে গেল। মুখ কাচুমাচু করে পানু বলল, বারে, আমি আবার কি করব, আজই সারাদিন তো ঘরেই ছিলাম। সেটা অবশ্য জানে সর্বজয়া, পানু কোথাও বেরোয়নি আজ। আর সেই কারণে যদিও পানুর ব্যাপারে অনেকটা নিশ্চিন্তি, তবুও এই রাতেই হঠাৎ কড়া নাড়ার আওয়াজে পানুর কথাটা আগে ভেবেছিল সে। গলার আওয়াজটা আরো ভেসে উঠল, কি হলো, দরজা খুলুন না, ভেতরে কেউ আছেন? আশ্চর্য! সর্বজয়া উঠে পড়ল, মানুষটা গেল কোথায় দরজা খুলতে? অথচ এখনো দরজা না খুলে কি করছে? বাচ্চাগুলোকে পানু হাতে ছেড়ে দিয়ে প্রায় দৌড়ে সে গেল দরজার দিকে, কিন্তু মানুষটা কোথায়? এই যে মাত্র দরজা খুলতে উঠে গেলেন, দরজা আবারও ধাক্কা পড়ল। তারপরে আবার সেই গলার আওয়াজ, কি হলো কি, দরজাটা খুলবেন না?
এবার আর দেরি করল না সর্বজয়া। হারিকেনটা হাতে নিয়ে ঝট করে দরজাটা খুলে ফেলল। আর খুলতে চমকে উঠল সে। সামনে একজন পুলিশ অফিসার, সঙ্গে দু তিনজন কনস্টেবল। রেনকোটটা খুলতে খুলতে ঘরে ঢুকেই অফিসারটি বললেন, এটাই তো তারকবাবুর বাড়ি, তারকনাথ মিত্র, তাই না? সর্বজয়া মাথা নাড়তেই ভদ্রলোক বললেন, তারকবাবু কি রাইটার্স বিল্ডিংয়ে চাকরি করেন? সর্বজয়া বললেন, হ্যাঁ, সেখানেই তো আছেন। উত্তর পেয়ে পুলিশ অফিসারটি বললেন, দেখুন, আমরা একটি বিশেষ কারণে এখানে এসেছি, না হলে এই দুর্যোগের রাতে আপনাকে বিরক্ত করব কেন বলুন? আচ্ছা, আপনিই তো তারকবাবুর স্ত্রী, তাই না? সর্বজয়া ভয়ে ভয়ে সম্মতি জানাতে অফিসার বললেন, এখানে কে কে আছেন আপনার? তিন ছেলে আর এক মেয়ে। ফিসফিস করে বলতে বলতে হঠাৎ থেমে গেল সর্বজয়া। তারপরে বলল, আচ্ছা, উনি কি কিছু করেছেন? না, কিছুই করেননি। আচ্ছা, তারকবাবু তো তাড়াতাড়ি বাড়ি ফেরেন, তাই না? হ্যাঁ, আজও ফিরেছেন তো। সর্বজয়া বলল, এই তো একটু আগেই ছেলে মেয়েদের সঙ্গে তিনি খেতে বসেছিলেন। কড়া নাড়া আওয়াজে আমি তো বললাম দরজাটা খুলে দিতে। কি বলছেন আপনি? পুলিশ অফিসারটি চমকে উঠলেন। কনস্টেবল দুজনের দিকে তাকিয়ে একটু কি ভেবে নিয়ে বললেন, কই ডাকুন তো তাকে। সর্বজয়া ছেলেকে বললেন, পানু, এই পানু। ছেলে আসতেই বলল, দেখ তো তোর বাবা কোথায় গেল। বাবাকে তো আমি দরজা খোলার কথা বলেছিলাম, বললাম তো খুলতে, কিন্তু তোর বাবা দরজা না খুলে যে কোথায় গেল বলতো। পুলিশ অফিসার এতক্ষণ পর্যন্ত সব শুনে যাচ্ছিলেন। এবার সর্বজয়া আর পানুকে নিয়ে সারা ঘর তন্ন তন্ন করে খুঁজে তারকবাবুকে কোথাও না পেয়ে বললেন, আচ্ছা, কাছাকাছি আপনাদের কোনো আত্মীয় স্বজন আছেন? সর্বজয়া জানালো, আছে। খানিক দূরে মোড়ের মাথায় সামনে তার দেওরের মিষ্টির দোকান, তাই পেছনের বাড়ি। তবে দেওর বোধহয় আজ নেই, বলছিল যেন কোথায় যাবে। ঠিক আছে, আমরা দেখছি। পুলিশ অফিসারটি এরপরে সর্বজয়ার কাছ থেকে তার দেওরের নামধাম নিয়ে কনস্টেবলের দুজনকে কি যেন বললেন, বলেই চলে গেলেন ওরা। পুলিশ অফিসারটি এসে ঘরে বসলেন। খানিক বাদে কনস্টেবল দুজন আবার যখন ফিরে এলো তখন সঙ্গে বেশ কয়েকজন লোক, হাতে টর্চ আর ছাতা। তারই ভেতরে সর্বজয়ার মেজ দেওর ঋষিকেশকেও চোখে পড়ল। ঋষিকেশ এসে ঘরে ঢুকতেই অফিসারটি বললেন, আপনি কি তারকবাবুর ভাই?
ঋষিকেশ মাথা নাড়তেই পুলিশ অফিসারটি বললেন, শুনুন ঋষিকেশবাবু, আজ দুপুরের দিকে শিয়ালদার কাছাকাছি লরির সঙ্গে একটা অ্যাক্সিডেন্টে আপনার দাদা মানে তারকবাবু মারা যান। সঙ্গে ছাতা আর ব্যাগ ছিল, সে দুটো আমাদেরই জিম্মায় আছে, কিন্তু হাতে একটা কাঁঠালও ছিল, সেটা খুঁজে পাওয়া যায়নি। চাকার নিচে পড়ে একদম থেতলে গেছিলেন। কিন্তু এ কি করে হয় ঠাকুরপো? সর্বজয়া এতক্ষণ ভেঙে পড়ল, বলল, পানুর বাবা তো সন্ধ্যের আগেই ঘরে ফিরে এসেছেন, এই তো এতক্ষণ পর্যন্ত ওদের সঙ্গে খেতে বসে কত কথা বলছিলেন। তবে হ্যাঁ, মাথায় একটা ব্যান্ডেজ ছিল। জানালেন প্রচণ্ড একটা অ্যাক্সিডেন্ট হয়েছে তার, বরাত জোরে তিনি বেঁচে গেছেন। কান্না ভেজা গলায় কথাগুলো বলতে বলতে সর্বজয়ার হঠাৎ মনে পড়েছে কাঁঠালটার কথা। পানুর হাত থেকে কাঁঠালটা নিয়ে সেই তো রান্নাঘরে রেখে দিয়েছে। সর্বজয়া ছুটলেন, কাঁঠালটা একবার দেখতেই হবে। কিন্তু রান্নাঘরে গিয়ে চমকে উঠলেন সে, কোথায় কাঁঠাল? নিজের চোখেই যেন বিশ্বাস করতে পারছেন না। একটু আগেও তো রেখে গেছে, অথচ এখন যেন হাওয়ায় মিলে গেছে সব। তবে কি আর কিছু ভাবতে পারে না সর্বজয়া। সামনের বাঁশের খুঁটিটা ধরে থরথর করে শুধু কাঁপতে থাকেন। গল্প পাঠের এই পর্যন্ত আজকে। তোমাদের কেমন লাগলো আমাকে যদি একটু জানিও, ভালো লাগবে। আমি পড়ছিলাম বলে তোমাদের কারোর কমেন্টস দেখতে পারিনি, এই জন্য দুঃখিত। তবে আমি পরে সবারই উত্তর দেব। তোমাদের জানানোটা খুব দরকার এই কারণে যে আমি প্রথমবার লাইভে এইভাবে গল্প পাঠ শুরু করলাম। যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমাকে জানিও। তোমরা বলো যে এই রকম গল্প তোমাদের আর মানে কিভাবে শুনতে চাও, বা এই ধরনের যে আজকে যে গল্পটা পরিবেশন করলাম, জীবনের অনেক ক্ষেত্রে আমাদের অনেকের জীবনে হয়তো মিলে গিয়েও থাকতে পারে। সাহিত্য জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে জড়িত হয়ে থাকে। আজকে আসি, শুভরাত্রি, নমস্কার।